একদা হজরত ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম শিশুপুত্র ইসমাইল ও তাঁর মা হাজেরাকে নিয়ে বের হলেন। এমন অবস্থায় যে হাজেরা তাকে দুধ পান করাতেন। অবশেষে যেখানে কাবাঘর অবস্থিত ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম তাদের উভয়কে সেখানে নিয়ে এসে মসজিদের উঁচু অংশে জমজম কূপের উপর অবস্থিত একটি বিরাট গাছের নিচে রাখলেন। সে সময় মক্কায় ছিল না কোনো জনমানব, ছিল না কোনো পানির ব্যবস্থা। তিনি একটি থলিতে খেজুর ও একটি মশকে সামান্য পানিসহ তাদেরকে সেখানে রেখে ফিরে চললেন। তখন ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের মা পিছনে চলতে লাগলেন এবং বললেন, হে ইবরাহীম, এই উপত্যকায় আমাদের রেখে আপনি কোথায় যাচ্ছেন? এখানে না আছে কোনো মানুষ, না আছে পানাহারের ব্যবস্থা। তিনি এ কথাটি তাঁকে বারবার বলতে থাকলেন। ইবরাহীম নবী তাঁর কথায় কান না দিয়ে চলতেই থাকলেন। অতঃপর হজরত হাজেরা জানতে চাইলেন, আল্লাহ কি আপনাকে এ কাজের নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন হাজেরা বললেন, তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। অতঃপর তিনি ফিরে আসলেন আর ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম সামনে চললেন। চলতে চলতে যখন তিনি গিরিপথের বাঁকে পৌঁছলেন, যেখান থেকে স্ত্রীপুত্র তাকে দেখতে পাচ্ছে না, সে সময় তিনি কাবার দিকে মুখ করে দুহাত তুলে এ দোয়া করলেন, হে প্রভু, আমি আমার স্ত্রী ও পুত্রকে চাষাবাদহীন বিরান ভূমিতে তোমার সম্মানিত গৃহের সন্নিকটে রেখে গেলাম, যাতে তারা সালাত আদায় করতে পারে। তুমি কিছু লোকের অন্তরকে তাদের প্রতি আকৃষ্ট করে দাও এবং তাদেরকে ফলাদি দ্বারা রুজি দান করো, যাতে তারা তোমার শুকরিয়া আদায় করতে পারে। এই দোয়া করে ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আর ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের মা তাকে তার বুকের দুধ পান করাতেন আর নিজে সেই মশক থেকে পানি পান করতেন। অবশেষে মশকের পানি ফুরিয়ে গেলে তিনি পিপাসিত হলেন এবং তাঁর শিশুপুত্রটিও পিপাসায় কাতর হয়ে পড়ল। তিনি শিশুটির দিকে দেখতে লাগলেন। তৃষ্ণায় তার বুক ধড়ফড় করছে, অথবা বর্ণনাকারী বলেন, সে মাটিতে পড়ে ছটফট করছে। শিশুপুত্রের এ করুণ অবস্থার প্রতি তাকানো অসহনীয় হওয়ায় তিনি সরে গেলেন আর তাঁর অবস্থানের নিকটবর্তী পর্বত সাফাকে একমাত্র তাঁর নিকটতম পর্বত হিসাবে পেলেন। অতঃপর তিনি উপরে উঠে কাউকে খুঁজে পাওয়া যায় কিনা তা দেখতে লাগলেন।
কাউকে না পেয়ে ছাফা পর্বত থেকে নেমে পড়লেন। এমনকি যখন তিনি নিচু ময়দান পর্যন্ত পৌঁছলেন, তখন তিনি তাঁর কামিজের এক প্রান্ত তুলে ধরে একজন ক্লান্তশ্রান্ত মানুষের মতো ছুটে চললেন। অবশেষে ময়দান অতিক্রম করে মারোয়া পাহাড়ের নিকট এসে তাঁর উপর উঠে দাঁড়ালেন। অতঃপর এদিকে সেদিকে তাকালেন, কাউকে দেখতে পান কি না, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। এমনিভাবে সাতবার দৌড়াদৌড়ি করলেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজন্যই মানুষ হজ্জ ও ওমরাহ এর সময় উক্ত পাহাড় দৌড়ের মধ্যে সাতবার সাই করে থাকে। এরপর তিনি যখন মারোয়া পাহাড়ে উঠলেন, তখন একটি শব্দ শুনতে পেলেন এবং তিনি নিজেকেই নিজে বললেন, একটু অপেক্ষা করো। তিনি একাগ্রচিত্তে মনোযোগ দিয়ে শুনে বললেন, তুমি তো তোমার শব্দ শুনিয়েছ, তোমার কাছে কোনো সাহায্যকারী থাকলে আমাকে সাহায্য করো। অতঃপর তিনি জমজমের নিকট একজন ফেরেশতা দেখতে পেলেন, যিনি নিজের পায়ের গোড়ালি বা ডানা দ্বারা মাটিতে আঘাত করলেন, আর অমনি মাটি ফেটে পানি বের হতে লাগল। তখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম চারপাশে নিজ হাতে বাঁধ দিয়ে একে হাউজের ন্যায় করে দিলেন এবং কোষ দ্বারা মশকটি ভরে নিলেন। কিন্তু তখনও পানি উপচে উঠতে থাকল। ইসমাইলের মাকে আল্লাহ রহম করুন। যদি তিনি বাঁধ না দিয়ে বা কোষে ভরে পানি মশকে জমা না করে জমজমকে ওইভাবে ছেড়ে দিতেন, তবে উহা একটি কূপ না হয়ে প্রবাহমান ঝর্ণায় পরিণত হতো। অতঃপর তিনি পান করলেন এবং তার পুত্রকে দুধ পান করালেন। ফেরেশতারা হাজেরাকে বললেন, আপনি ধ্বংসের ভয় করবেন না, কারণ এখানে রয়েছে আল্লাহর ঘর। এ শিশুটি এবং তার পিতা দুজনে মিলে এখানে ঘর নির্মাণ করবে এবং আল্লাহ তাঁর আপনজনকে ধ্বংস করবেন না। ওই সময় আল্লাহর ঘরের স্থানটি জমিন থেকে টিলার মত উঁচু ছিল। বন্যা আসার ফলে তার ডানে বামে ভেঙে যাচ্ছিল। এরপর হাজেরা এভাবেই এখানে দিন যাপন করতে থাকেন। অতঃপর এক সময় জুরহুম গোত্রের একদল লোক তাদের নিকট দিয়ে অতিক্রম করছিল। তারা মক্কার নিচু ভূমিতে অবতরণ করল এবং এক ঝাঁক পাখিকে চক্রাকারে উড়তে দেখতে পেল। তখন তারা বলল, নিশ্চয় এ পাখিগুলো পানির উপর উঠছে।
আমরা এ ময়দানের পথ হয়ে বহুবার অতিক্রম করেছি, কিন্তু এখানে কোনো পানি ছিল না। তখন তারা একজন কি দুজন লোক সেখানে পাঠাল। তারা সেখানে গিয়েই পানি দেখতে পেল। তারা সেখান থেকে ফিরে এসে সকলকে পানির সংবাদ দিল। সংবাদ শুনে সবাই সেদিকে অগ্রসর হল। ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের মা পানির নিকট ছিলেন। তারা তাকে বলল, আমরা আপনার নিকটবর্তী স্থানে বসবাস করতে চাই, আপনি আমাদেরকে অনুমতি দিবেন কি? তিনি জবাব দিলেন, হ্যাঁ, তবে এ পানির উপর তোমাদের কোনো অধিকার থাকবে না। তারা হ্যাঁ বলে তাদের মত প্রকাশ করল। এ ঘটনা হজরত ইসমাইলের মাকে মানুষের সাহচর্যে থাকার সুযোগ করে দিল। অতঃপর তারা সেখানে বসতি স্থাপন করল এবং তাদের পরিবার পরিজনের নিত্য সংবাদ পাঠাল। তারপর তারাও এসে তাদের সাথে বসবাস করতে লাগল। অবশেষে সেখানে তাদেরও কয়েকটি পরিবারের বসতি স্থাপিত হল। আর ইসমাইল আলাইহি ওয়াসাল্লামও যৌবনে উপনীত হলেন এবং তাদের কাছ থেকে আরবি ভাষা শিখলেন। যৌবনে পদার্পণ করে তিনি তাদের কাছে অধিক আকর্ষণীয় ও প্রিয়পাত্র হয়ে উঠলেন। অতঃপর যখন তিনি পূর্ণ যৌবন লাভ করলেন, তখন তারা তাদেরই একটি মেয়ের সাথে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের বিবাহ দিলেন। ইতিমধ্যে হাজেরা মারা গেলেন। ইসমাইলের বিবাহের পর ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম তাঁর পরিজনের অবস্থা দেখার জন্য এখানে আসলেন, কিন্তু তিনি ইসমাইলকে পেলেন না। তিনি ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নিকট তার অবস্থান সম্পর্কে জানতে চাইলেন। পুত্রবধূ বলল, তিনি আমাদের জীবিকার খোঁজে বেরিয়ে গেছেন। অতঃপর তিনি তাদের জীবিকা ও অবস্থা জানতে চাইলেন। তখন ইসমাইলের স্ত্রী দুর্দশার অভিযোগ করে বলল, আমরা অতি দুর্বস্থায়, অতি টানাটানি ও খুব কষ্টে আছি। এ কথা শুনে ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার স্বামী বাড়ি আসলে আমার সালাম দিয়ে তার ঘরের চৌকাঠ বদলিয়ে নিতে বলবে।
এরপর যখন হজরত ইসমাইল বাড়ি আসলেন, তখন যেন তিনি কিছু আঁচ করতে পারলেন। তিনি বললেন, তোমার নিকট কোন ব্যক্তি এসেছিল কি? স্ত্রী বলল, হ্যাঁ, আমাদের নিকট এরূপ একজন বৃদ্ধ এসেছিলেন এবং আমাকে আপনার সম্পর্কে জিজ্ঞেস করছিলেন। আমি তাকে আপনার খবর দেই। তিনি আমাদের জীবন জীবিকা কিভাবে চলছে তা জিজ্ঞেস করেন। তখন আমি তাকে বলি, আমরা খুব কষ্টে ও অভাবে আছি। হজরত ইসমাইল বললেন, তিনি কি তোমাকে কোনো বিষয়ের ওসিয়ত করেছেন? তিনি বললেন, হ্যাঁ, তিনি তার সালাম আপনাকে দেয়ার নির্দেশ প্রদান করেছেন এবং বলেছেন, তোমার দরজার চৌকাঠ পরিবর্তন করে নিও। ইসমাইল আলাইহি বললেন, উনি আমার পিতা। তিনি আমাকে তোমাকে পৃথক করে দেওয়ার নির্দেশ দিয়েছেন। তুমি তোমার আপনজনদের কাছে চলে যাও। অতঃপর তিনি তাকে তালাক দিয়ে অপর একটি মেয়েকে বিবাহ করলেন। অতঃপর ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম এদের থেকে আল্লাহ যতদিন চাইলেন ততদিন দূরে থাকলেন। অতঃপর তিনি আবার তাদের দেখতে আসলেন। এবারেও তিনি পুত্রকে দেখতে পেলেন না। পুত্রবধূকে তার পুত্র সম্পর্কে জিজ্ঞেস করলেন। তিনি উত্তর দিলেন, তিনি আমাদের জীবিকার খোঁজে বেরিয়ে পড়েছেন। এরপর হজরত ইবরাহীম বললেন, তোমরা কেমন আছো? অতঃপর তিনি তাদের জীবন যাপন ও অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। তিনি বললেন, আমরা ভালো ও সচ্ছল আছি। এবং তিনি আল্লাহর প্রশংসা করলেন। ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের প্রধান খাদ্য কি? সে বলল, গোশত। তিনি আবার বললেন, তোমাদের পানীয় কি? সে বলল, পানি। ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, তাদের গোশত ও পানিতে বরকত দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জন্য তখন শস্য ছিল না। যদি থাকত তাহলে তিনি তাতে বরকত দানের জন্য দোয়া করতেন। মক্কা ব্যতীত অন্য কোথাও কেউ শুধু পানি ও গোশত দ্বারা জীবন ধারণ করতে পারে না, কেননা শুধু গোশত ও পানি জীবন যাপনের অনুকূল হতে পারে না। ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার স্বামী ঘরে ফিরে আসলে আমার সালাম দিয়ে তার ঘরের চৌকাঠ ঠিক রাখার কথা বলবে।
অতঃপর ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বাড়ি এসে বললেন, তোমাদের নিকট কেউ এসেছিলেন কি? স্ত্রী বলল, হ্যাঁ, একজন সুন্দর চেহারার বৃদ্ধ লোক এসেছিলেন এবং সে তাঁর প্রশংসা করল। তিনি আমাকে আপনার ব্যাপারে জিজ্ঞেস করেছেন। আমি তাকে আপনার সংবাদ জানিয়েছি। অতঃপর তিনি আমার নিকট আমাদের জীবন যাপন সম্পর্কে জানতে চেয়েছেন। আমি তাকে জানিয়েছি যে আমরা ভালো আছি। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি কি তোমাকে কোনো বিষয়ের ওসিয়ত করে গেছেন? সে বলল, হ্যাঁ, তিনি আপনার প্রতি সালাম জানিয়ে আপনাকে নির্দেশ দিয়েছেন যে আপনি যেন আপনার ঘরের চৌকাঠ ঠিক রাখেন। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি আমার পিতা, আর তুমি আমার ঘরের চৌকাঠ। তিনি আমাকে তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখার নির্দেশ দিয়েছেন। আল্লাহর ইচ্ছায় হজরত ইবরাহীম বহুদিন পর এসে দেখেন তার পুত্র জমজম কূপের নিকটে একটি বটগাছের নিচে বসে তীর মেরামত করছেন। পিতাকে দেখে তিনি দাঁড়িয়ে তাঁর দিকে এগিয়ে গেলেন। অতঃপর পিতা ছেলের সাথে বা ছেলে পিতার সাথে সাক্ষাৎ হলে যেমন করে থাকে তাঁরা উভয়ে তাই করলেন। অতঃপর ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইসমাইল, আল্লাহ আমাকে একটি বিষয় নির্দেশ দিয়েছেন। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার প্রভু আপনাকে যে নির্দেশ দিয়েছেন তা পালন করুন। তিনি বললেন, তুমি কি আমাকে সাহায্য করবে? ইসমাইল বললেন, আমি আপনাকে সাহায্য করব। ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ এখানে আমাকে একটি ঘর নির্মাণের নির্দেশ দিয়েছেন। একথা বলে তিনি উঁচু টিলাটির দিকে ইঙ্গিত করলেন যে এর চারপাশে ঘেরাও দিতে হবে। তখনই বাপ-বেটা কাবাঘরের দেয়াল তুলতে লেগে গেলেন। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম পাথর আনতেন আর ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম নির্মাণ করতেন। পরিশেষে যখন দেওয়াল উঁচু হয়ে গেল, তখন ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম মাক্কামে ইবরাহিম নামক পাথরটি আনলেন এবং যথাস্থানে রাখলেন। হজরত ইবরাহিম তার উপর দাঁড়িয়ে নির্মাণ কাজ করতে লাগলেন, আর হজরত ইসমাইল তাকে পাথর যোগান দিতে থাকেন।
তারা উভয়ে আল্লাহর কাছে দোয়া করলেন যে, হে আমাদের প্রতিপালক, আমাদের এ কাজ কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞাত। তাঁরা উভয়ে আবার কাবাঘর তৈরি করতে থাকেন এবং কাবাঘরের চারিদিকে ঘুরে ঘুরে এ দোয়া করতে থাকেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সবকিছু শুনেন ও জানেন। আল্লাহর হুকুমকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। তাঁর সন্তুষ্টির জন্য প্রয়োজনে স্ত্রীপুত্রসহ সবকিছু ত্যাগ করতে হবে। সর্বাবস্থায় আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে ও তাঁর উপর ভরসা করতে হবে। কোনো অবস্থাতেই ধৈর্যহারা হওয়া চলবে না। পরিবার ও সন্তান সন্ততির জন্য দোয়া করতে হবে। একক নয়, বরং যৌথ উদ্যোগে সামাজিক কাজ সম্পাদন করতে হবে। হাজেরার মতো সুদৃঢ় ইমানের অধিকারিণী হওয়ার জন্য মাবোনদের সচেষ্ট হতে হবে। আল্লাহর আনুগত্য ও ধৈর্যের পরিণাম সর্বদা কল্যাণকরী হয়। একদা এক বাদশাহ রাতের বেলায় তাঁর দেশের জনগণের অবস্থা জানবার জন্য শহরে ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি তার পোশাক পরিবর্তন করে সাধারণ এক পোশাক পরে নিয়েছিলেন, যাতে শহরের মানুষেরা তাকে চিনতে না পারে। সাথে ছিল তাঁর এক কর্মচারী। আসলে বাদশাহ জানতে চাচ্ছিলেন যে তাঁর সম্পর্কে, তাঁর প্রশাসন সম্পর্কে প্রজারা কী ভাবে। শীতকাল, খুবই ঠান্ডা পড়ছিল তখন। বাদশাহ ছোট্ট একটা মসজিদের কাছাকাছি এলেন। দেখলেন দুজন লোক মসজিদের এক কোণায় বসে প্রচণ্ড শীতে কাঁপছে। তাদের থাকার মতো কোনো জায়গা ছিল না। বাদশাহ তাদের আরও কাছে গেলেন এবং তারা কি বিষয়ে কথা বলছে তা শোনার চেষ্টা করতে লাগলেন। তাদের মধ্যে একজন ছিল খুবই হাস্যকৌতুককারী, কৌতুক করে কথা বলত সে। প্রচণ্ড এ শীতের প্রতি অভিযোগ করে সে বলল, আমার মৃত্যুর পরে আমি যখন বেহেস্তে যাব, তখন আমি আমাদের বাদশাহকে কোনো মতেই বেহেস্তে ঢুকতে দিব না। যদি আমি দেখি সে বেহেস্তের দরজা পার হচ্ছে, তাহলে আমি আমার জুতা খুলে তার মাথায় ছুঁড়ে মারব। তখন অপর ব্যক্তিটি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, কেন তুমি বাদশাহকে বেহেস্তে ঢুকতে দিবে না কেন? সে বলল, অবশ্যই আমি বাদশাহকে বেহেস্তে ঢুকতে দিব না। আমরা যখন এখানে ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছি, তখন সে তার আরামদায়ক গরম বিছানায় বসে আছে। সে জানে না যে আমরা কিভাবে কত কষ্টে বেঁচে আছি। সুতরাং কিভাবে সে বেহেস্তে আমাদের প্রতিবেশী হবে? আমার এমন কোনো প্রতিবেশী সেখানে হোক তা আমি চাই না। তারা উভয়ই অট্টহাসিতে ফেটে পড়ল। বাদশাহ তখন কর্মচারীকে বললেন, এই ছোট্ট মসজিদ আর এ দুজনের কথা যেন ভুলে যেও না। বাদশাহ যখন তাঁর প্রাসাদে ফিরলেন, তখন তাঁর কিছু লোককে সেই মসজিদে পাঠালেন। তারা সেই দুজন গরিব মানুষকে প্রাসাদে ধরে আনল। লোক দুজন হতবুদ্ধি হয়ে গেল। কি ঘটছে এসব? ভীত সন্ত্রস্ত হয়ে অপেক্ষা করতে লাগল, দেখা যাক কি হয়। এমন সময় তাদের একটা বিলাসবহুল ঘরে নিয়ে যাওয়া হল এবং বলা হল, তোমরা এখানে ভালো ভালো সব খাবার খাবে, সুস্বাদু পানীয় পান করবে এবং বিলাসবহুল এ ঘরে বাস করবে, আর আমাদের বাদশাহর জন্য প্রার্থনা করবে। কিন্তু ভুলেও আর কখনও এ ব্যাপারে অভিযোগ করতে পারবে না যে তিনি যেন বেহেস্তে তোমাদের প্রতিবেশী না হয়। কত হৃদয়বানই না ছিল এ বাদশাহ, তাই নয় কি?